এসএসসির পঁচিশ হাজার সাতশো বাহান্ন জনের চাকরি সুপ্রিম কোর্টের রায়ে বাতিল হওয়ার পর এখন প্রশ্ন উঠছে যে প্রাথমিকের যে বত্রিশ হাজার শিক্ষকের চাকরি কলকাতা হাইকোর্টের রায়ে বাতিল হয়েছিল, তৎকালীন বিচারপতি ছিলেন কলকাতা হাইকোর্টের অভিজিৎ গাঙ্গুলি মহাশয়, তিনি যে বত্রিশ হাজার চাকরি বাতিল করেছিলেন, তারপরে আদালতের রায়ে সেটি স্থগিত হয়ে যায়, স্থগিতাদেশ দেয় কলকাতা হাইকোর্ট। তো সেই যে বত্রিশ হাজার শিক্ষক যাদের চাকরি অভিজিৎবাবু বাতিল করেছিলেন, যেটি হাইকোর্টে বিচারাধীন, সেই যে মামলাটি যাতে দ্রুত শুনানি হয় সেই আবেদন জানিয়ে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন বঞ্চিত চাকরি প্রার্থীদের একাংশ। এবং বর্তমানে এই মামলাটি শুনবেন বিচারপতি তপব্রত চক্রবর্তী এবং বিচারপতি ঋতব্রত মিত্রের ডিভিশন বেঞ্চ। আমি আরও একবার বিচারপতিদের নাম বলছি। কলকাতা হাইকোর্টের মাননীয় বিচারপতি তপব্রত চক্রবর্তী এবং বিচারপতি ঋতব্রত মিত্রের ডিভিশন বেঞ্চ এই মামলাটি শুনবেন। তো কি হতে পারে এই বত্রিশ হাজার যারা শিক্ষক যাদের এই যে মামলাটি চলছে, তো এ বিষয়ে যিনি অভিজিৎ বাবু, যিনি এই বত্রিশ হাজার প্রাথমিক শিক্ষকের চাকরি বাতিল করেছিলেন, তিনি এ বিষয়ে কি বলছেন একটু শুনিয়ে দিই, তারপরে আমি বিস্তারিত আলোচনায় আসছি।
পর এরপর আর কি কি আসতে চলেছে বলে মনে করছেন? প্রাথমিকের বত্রিশ হাজারের কি হবে?
দেখুন, প্রাথমিকের বত্রিশ হাজারের সম্পূর্ণ রিক্রুটমেন্ট আমি বাতিল করেছিলাম যখন আমি বিচারপতি হিসেবে কাজ করছিলাম হাইকোর্টে, কলকাতা হাইকোর্টে। তো আমার মতে আমি ঠিকই করেছিলাম, সুতরাং এটাও বাতিল হবে। সেখানে যে ভয়ঙ্কর ভয়ঙ্কর সব বেআইনি কাজ হয়েছিল সেগুলো সব আমি বর্ণনা করে তুলে দিয়েছি আমার জাজমেন্টে। বহু মানুষকে ডেকেছিলাম জানতে যে কি ধরনের ইন্টারভিউ হয়েছিল, এসবগুলো সেই সব রেকর্ডে আছে। এবং আমার ধারণা আমি ঠিকই করেছিলাম।
আপনারা শুনলেন যে কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি, যিনি বর্তমানে বিজেপির সাংসদ, তিনি বলছেন যে হ্যাঁ, আমি বাতিল করেছিলাম এবং এটি বাতিল হবে, তিনি কিন্তু সেটাই জানাচ্ছেন। এখন এ বিষয়ে যদি একটু বিস্তারিত আলোচনা করি, প্রাথমিকে বত্রিশ হাজার চাকরি বাতিল মামলায় দ্রুত শুনানির আবেদন জানিয়ে হাইকোর্টে আর্জি জানালেন যারা বঞ্চিত চাকরি প্রার্থী তাদের একটা অংশ। আজকে যখন আমি ভিডিওটি করছি, আজকে শুক্রবার, গত বুধবারে বিচারপতি তপব্রত চক্রবর্তী ও বিচারপতি ঋতব্রত মিত্রের ডিভিশন বেঞ্চে এই আর্জি জানান বঞ্চিত চাকরি প্রার্থীদের একাংশ। তাদের বক্তব্য হচ্ছে, এই মামলায় যেহেতু অন্তর্বর্তী নির্দেশ রয়েছে তার ফলে তারা ক্ষতিগ্রস্ত হচ্ছেন, তাই তারা আবেদন আবেদন জানাচ্ছেন যেন দ্রুত শুনানির ব্যবস্থা করা হয় এবং সেই আবেদনের পরিপ্রেক্ষিতে আপাতত সব পক্ষকে নোটিশ দেওয়ার নির্দেশ দিয়েছেন বিচারপতি চক্রবর্তীর ডিভিশন বেঞ্চ। সব পক্ষকে নোটিশ দেওয়া হবে, নোটিশ দেওয়ার পরে শোনা হবে। কারণ বিচারপতি তপব্রত চক্রবর্তী বলেন, মামলার বাকি সব পক্ষকেই নোটিশ দিতে হবে, শুনানির দিন ধার্য করার জন্য আদালতে আবেদন করতে হবে তাদেরও, অর্থাৎ সব পক্ষকে নিয়ে একটা তারপরে শুনানির দিন ধার্য করা হবে। এক পক্ষের আবেদন শুনে আদালত শুনানির দিন ঠিক করলে তাতে নির্দিষ্ট দিনে শুনানি নাও হতে পারে। অর্থাৎ এক পক্ষ আবেদন করছে শুনানির দিন ধার্য করার জন্য, তাহলে সেটা সেদিন শুনানি নাও হতে পারে একটা দিন ধার্য করলে। তাই সব পক্ষকে নোটিশ দিয়ে সব পক্ষকে কথা শুনে একটা নির্দিষ্ট শুনানির দিন ধার্য করে আদালত শুনবে, এটাই। তো আদালতের পরামর্শ অনুযায়ী বৃহস্পতিবার সব পক্ষকে নিয়ে ডিভিশন বেঞ্চে দ্রুত শুনানির আবেদন করার কথা মামলাকারীদের, মানে সব পক্ষকে নোটিশ করে তারপরে এটা শুনবেন। তো এ বিষয়ে আরেকটু বলে রাখি যে প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি, তার যে সিঙ্গেল বেঞ্চ, সেই সিঙ্গেল বেঞ্চ কিন্তু বত্রিশ হাজার যে প্রাথমিকের চাকরি তিনি বাতিল করেছিলেন। তারপর প্রথমে বিচারপতি সুব্রত তালুকদারের ডিভিশন বেঞ্চ সেই নির্দেশে স্থগিতাদেশ দেয়, সুব্রত তালুকদারের ডিভিশন বেঞ্চ সেই নির্দেশে স্থগিতাদেশ দেয়। এরপরে বিচারপতি সৌমেন সেন সেই যে স্থগিতাদেশের মেয়াদ বাড়িয়ে দেন সাতই এপ্রিল পর্যন্ত। কিন্তু কিছুদিন আগেই এই সৌমেন সেন মহাশয়ের বেঞ্চে এই মামলার শুনানি হওয়ার কথা ছিল, কিন্তু তিনি হঠাৎ করে এই মামলার শুনানি থেকে তিনি সরে দাঁড়ান, এই মামলা থেকে নিজেকে সরে নেন। তারপর কিন্তু এই মামলাটি শুনানির জন্য, মানে যেহেতু কোনো মামলা যদি কেউ শুনতে না চান তখন হাইকোর্টের প্রধান বিচারপতির কাছে যাবে, প্রধান বিচারপতি আবার বেঞ্চ ঠিক করে দেবেন যে কোন বেঞ্চে এই মামলাটি যাবে। তো এখন যেটা জানা যাচ্ছে, এই মামলাটি গিয়েছে বিচারপতি তপব্রত চক্রবর্তী এবং বিচারপতি ঋতব্রত মিত্রের ডিভিশন বেঞ্চে। এখন এই মামলাটি যেটা অভিজিৎবাবু এখনও বলছেন যে তিনি বাতিল করেছিলেন এবং পরবর্তীকালে এই মামলার যে শিক্ষকদের চাকরি বাতিল হওয়ার সম্ভাবনা রয়েছে। কারণ কি, তিনি বলছেন যে তিনি যেটা দেখেছেন বিচারপতি থাকাকালীন অনেক অনিয়ম বেনিয়ম রয়েছে, যার ফলে এই বত্রিশ হাজার চাকরির বাতিল হওয়ার সম্ভাবনা। এখন এসএসসির পঁচিশ হাজার সাতশো বাহান্ন জনের চাকরি চলে গিয়েছে, আবার যদি এই বত্রিশ হাজারের চাকরি চলে যায় সেটা কিন্তু সত্যিই খুব চিন্তার বিষয় হবে। কারণ দু হাজার তেইশ সালের বারোই মে তৎকালীন কলকাতা হাইকোর্টে যিনি বিচারপতি ছিলেন অভিজিৎ গাঙ্গুলি, তিনি এই বত্রিশ হাজার চাকরি বাতিলের নির্দেশ দিয়েছিলেন। তারপর উনিশে মে বিচারপতি সুব্রত তালুকদার এবং বিচারপতি সুপ্রতিম ভট্টাচার্য ডিভিশন বেঞ্চ এই একক বিচারপতির বেঞ্চের নির্দেশের উপরে স্থগিতাদেশ দেন। এবং পরবর্তীকালে দেখা যাচ্ছে যে বিচারপতি সৌমেন সেন এই স্থগিতাদেশের মেয়াদ আরও বাড়িয়ে দেন। কিন্তু কিছুদিন আগেই আবার সৌমেন সেন মহাশয় তিনি এই মামলা থেকে সরে গিয়েছেন। এই সরে যাওয়ার পরে যে মামলাটি বর্তমানে কিন্তু, যেটা আমি আগেই বললাম, এই মুহূর্তে এই মামলাটি কিন্তু রয়েছে, যেটা খুব ইম্পর্টেন্ট, তপব্রত চক্রবর্তী এবং বিচারপতি ঋতব্রত মিত্রের বেঞ্চে, এবং সেই মামলায় শুনানি হবে। এবং যেটা এসএসসির ক্ষেত্রে প্রশ্ন উঠেছে যে যোগ্য অযোগ্য আলাদা করা যাবে কিনা, প্রাথমিকের ক্ষেত্রেও একই প্রশ্ন আছে। আবার প্রাথমিকের ক্ষেত্রেও যে মেরিট লিস্ট, তারপরে সঠিক প্যানেল প্রকাশ, এসব নিয়ে বিস্তর মানে অভিযোগ রয়েছে যে ওএমআর সিটের যে স্ক্যান কপি বা মিরর ইমেজ বা সঠিক ডেটা কি রয়েছে প্রাথমিকের, এ বিষয়ে কিন্তু অনেক প্রশ্ন, অনেক রকম সন্দেহ রয়েছে যে সত্যি কি যেটা যে ওএমআর সিট, সেই ওএমআর সিট কি আছে প্রাথমিকের, বা সঠিক ডেটা কি রয়েছে, সঠিকভাবে মেরিট লিস্ট কি প্রকাশ করা হয়েছিল, সঠিকভাবে প্যানেল কি প্রকাশ করা হয়েছিল, এই বিষয়গুলো নিয়ে কিন্তু অনেক অনেক অভিযোগ রয়েছে প্রাথমিকের ক্ষেত্রেও। তাই এই যে প্রাথমিকে যে দ্রুত শুনানির আবেদন করেছেন যারা, যাদের আর কি চাকরি বাতিল হয়েছে, সরি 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 যারা বঞ্চিত চাকরি প্রার্থী, যারা বঞ্চিত চাকরি প্রার্থী যারা, তারা দ্রুত আবেদন করছেন শুনানির জন্য। এখন শেষমেশ কি হবে, বত্রিশ হাজার চাকরিও কি বাতিলের পথে যাবে? এটা কিন্তু এখন মানে অনেক অনেক বড় প্রশ্ন, জানি না কি হবে। দর্শক, আপনারা আপনাদের মতামত অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা।